আবার আড্ডা দিতে চলে আসলাম তোমাদের সাথে। হ্যালো হ্যালো হ্যালো, প্লিজ একটু লাইভটাতে একটু জয়েন করো। কালকে আবার টাইম মতো আমি চলে এসেছি। আমি কিন্তু আমার টাইম থেকে একটু লেট হই না, হুম, আমি আমার টাইম মতো চলে আসি কিন্তু। হ্যালো, কে কে আছো প্লিজ একটু আমার লাইভটাতে জয়েন করো। গুড ইভিনিং সবাইকে, যদি এখন গুড ইভিনিং নেই, অনেকের জন্য গুড নাইট হয়ে গেছে। প্লিজ একটু আমার লাইভটাতে জয়েন করো। হ্যালো, প্লিজ একটু আমার লাইভটাতে জয়েন করো যে যে দেখছো। অনেক ঝামেলা গেল, অনেক ঝামেলা গেল আজকে। সারাদিন থেকে প্রচুর চাপ ছিল, প্রচুর চাপ। এই মাত্র গিয়ে একটু ফ্রি হলাম, মাত্র এখন, মানে লাইভে আসার টাইমটুকুই আমি ফ্রি হলাম আর কি। প্রচুর ঝামেলা ছিল আজকে। প্লিজ আমার লাইভটাতে একটু জয়েন করো সবাই। আর আমার লাইভটা পরিষ্কার আছে নাকি সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানিও আমাকে লাইভে। হ্যালো এভরিওয়ান, প্লিজ একটু কমেন্ট করো যে যে দেখছো লাইভটা। অনেক লেট করে আসলাম আজকে। আটটা ভাবছিলাম আটটায় আসবো, কিন্তু আট আস্তে আস্তে আমার আটটা সোয়া আটটা হয়ে গেল আজকে। কে কে আছো প্লিজ একটু হাই করো। Hello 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 hello, লাইভটাকে একটু শেয়ার করে দিই আমার প্রোফাইলে। এটা কি হচ্ছে? M D Mehedi Hasan, hi, hello hello. Raju love, hi, আসসালামু আলাইকুম।
Hossain said hi hi. কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো সবাই। আমার লাইভটা যদি তোমাদের ভালো লাগে আমার লাইভটা একটা লাইক করে দিও। আর কোথা থেকে বলছো কমেন্ট করে জানিও আর কি। আর তোমরা মনে হয় আজকে আমার লাইভে প্রথম আছো, কারণ নামগুলো আজকে আমার নতুন মনে হচ্ছে, কারণ এই কয়েকদিনের লাইভে আমি তোমাদের মধ্যে কাউকে দেখিনি। তো হ্যালো হ্যালো সবাইকে, যারা আমার লাইভে জয়েন করেছো তাদেরকে অনেক অনেক thank you. আর আমার লাইভটা যদি তোমাদের ভালো লাগে বা তোমাদের ভালো লাগে তাহলে আমার লাইভ, আমিও তাই। আচ্ছা, ইন্ডিয়ার কোথা থেকে বলছো, মানে জায়গার নামটা কি? আমি যেমন আলিপুরদুয়ার থেকে বলছি, আর কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। আর আমার বাংলাদেশ থেকে বলছি। ও বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে, হ্যাঁ কালকেও বাংলাদেশ থেকে আমার এক বন্ধু কথা বলেছিল আমার সাথে। যাক, বাংলাদেশ থেকে আমাকে দেখছো, আমার অনেক ভালো লাগলো যে বাংলাদেশ থেকে আমাকে ওয়াচ করছে। Thank you so much for coming my live. তারপর বলো কেমন আছো আর কেমন চলছে? আমাদের এখানে ভীষণ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, মানে এখন বৃষ্টিটা নেই আর কি, কিন্তু কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি ছিল। আর আমি বৃষ্টির জন্যই আটকে ছিলাম এক জায়গায়, তো ওখান থেকে ফেরার পথে জাস্ট চেঞ্জ করে আমি বসলাম লাইভে। তারপর বলো, আমার লাইভ যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর আমার সাথে আরও যুক্ত হতে চাইলে আমার ফেসবুক পেজ আছে Anjali's lifestyle, সেই ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। আমার ইনস্টাগ্রাম আইডি আছে, সব কিছু লিঙ্ক আমার ইউটিউবের বায়োতে আছে। যদি কেউ জয়েন করতে চাও বা ফলো করতে চাও তাহলে সবাই আমার লিঙ্কটা ফলো করে নিও। আমার আইডি সব কিছু মেনশন করা আছে। তারপরে বলো, আচ্ছা আমার লাইভ মানে আমার আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কি না আর সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না সেটা একটু বলো, কারণ আমার কথাগুলো যদি তোমাদের কাছে না পৌঁছায় তাহলে কি করে হবে। প্রচণ্ড নেটওয়ার্ক ইস্যু থাকে, যার জন্য আগের থেকেই বলছি যে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে একটু কমেন্ট করো যে না। হো বল কি হো বল, কন হে, কন হো তুম, উইশফুল হো বল।
আমার লাইফটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকে সালাম দিলাম, লইলা না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। উইশফুল, উইশফুল কি লিখেছেন? উইশফুল, আসসালামু আলাইকুম। আচ্ছা, তারপর বলো কেমন আছো সবাই? আর যেটা ক্লিয়ার করো যে আমার পিকচার ঠিকঠাক আছে নাকি, আর ইসে সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, কারণ দুটো দুটো ঠিক না থাকলে খুব বাজে দেখায়। তারপর বলো। আমি তোমার সত্যি ভাই। Not clear, not clear means থেকে সাউন্ড ইয়া পিকচার কোনটা? আমি তোমার সুতু ভাই, আমি তোমার সুতু ভাই। সুতু ভাই বলতে মানে সুতু ভাইটা কীরকম? আমি সুতু ভাইয়ের মানে সুতু ভাইয়ের মানে কীরকম ভাই বলো, ওইটাকে আমি জানি না আর কি, তার জন্য জিজ্ঞেস করছি। মানে সুতু ভাই কোন রিলেশনের মধ্যে মতো পড়ে আর কি। তারপরে বলো not clear. আচ্ছা not clear, তারপরে কি বলো, আমার কথা কোন কত দূর শোনা যাচ্ছে বা কীরকম শোনা যাচ্ছে? Sound cutting, picture clear.